হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে যাচ্ছি আবু বকরের সাথে দেখা করতে। বাড়িতে আসছি আজকে কয়েকদিন হলো, কিন্তু আবু বকরের সাথে দেখা করি নাই। হঠাৎ আবু বকর ফোন দিল, কিরে তুই কি আসবি না? তো চিন্তা করলাম আবু বকরের সাথে দেখা করি, ওর সাথে দেখা করতে যাই। তো ওর সাথে দেখা করার জন্য বাইক নিয়ে চলে যাচ্ছি। তো চিন্তা করলাম আপনাদেরকেও আমাদের সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখাই গ্রামের বাড়ির। তো আমাদের এই যে পাশেই ঝিল, এগুলা ঝিল, কিন্তু এগুলা বছরে একবার ধান চাষ করে, কিন্তু বছরে একবার ধান চাষ করে, কিন্তু যখন ধান কাটবে তখন অনেক পানি থাকে, এই পানির মধ্যেই ধানগুলা চাষ করতে হয়। তো চলে যাচ্ছি আপনাদেরকে দেখাতে দেখাইতেই আমি চলে যাচ্ছি আবু বকরের বাড়িতে। তো আমি আবু বকরের বাড়িতে যাচ্ছি আর চলে আসলাম আবু বকরের বাড়িতে। আবু বকরের বাড়িতে এসে দেখি আবু বকর নাই। তা চিন্তা করলাম রাস্তায় আছে কিনা, পরে যেয়ে দেখি ও রাস্তায়। তো ওর সাথে দেখা করলাম, কথা বললাম। তো আমাকে মানে দেখেই জড়িয়া ধরলো, জড়িয়া ধরলো, বললো কিরে তুই তো জামাইয়ের মতো সাইজা আসছস, বিয়া শাদী করবি নাকি? তো এইসব নিয়ে কথাবার্তা বলতে বলতে ওর বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসেই দেখি ওর দুইটা মুরগি, খুবই সুন্দর মুরগিগুলা। তো মুরগিগুলো এই যে মুরগিগুলা দেখলাম, মুরগিগুলা খুব সুন্দর, এগুলা দুই হাজার ষোলোশো টাকা দাম আছে। তো চলে আসলাম এই যে ওর বাড়ির সামনে সাফুয়া স্কুল, স্কুলটাও খুব সুন্দর। এই মাঠটা ব্যাডমিন্টন খেলা হয় প্রতিদিনই, তো মাঠটাও খুব সুন্দর। তো এই যে বাচ্চারা সাইকেল চালানো শিখতেছে বা সাইকেল চালাইতেছে। তো হঠাৎ একটা বাচ্চা দেখছি পড়েও গেছে। তো আমি চলে যাচ্ছি ওর মাদ্রাসায়। ও নতুন মানে নুরানি শাখা খুলছে মাদ্রাসার, আল এহসান মডেল দাখিল মাদ্রাসার নুরানি শাখা। তো নুরানি শাখা খোলার পর ওই নুরানি শাখায় কাজ চলতেছে, তো ও ওখানেই সময় দিচ্ছে। তো এই ফাঁকে দেখতেছি এক কাকা গাড়ি থেকে নামছে এই মূলাগুলা নিয়ে। এই দেখেন দুটা মূলা, মনে হয় একটা তিন ফিট হবে, অনেক ওজন মূলাগুলা। তো ও বলতেছে চল আমরা নামাজে যাই আর কাকার একটু হেল্প করি, বাজারগুলা দিয়ে আসি কাকার। তো আমি যে মূলাগুলা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মূলাগুলা অনেক ওয়েট। আমি মূলা নিছি হাতে, ও বাজারটা নিয়ে আমরা কাকার হাতে বাজারগুলো পৌঁছে দিয়ে আমরা নামাজে চলে আসলাম। নামাজ পড়ে আমরা নামাজ টামাজ পড়ে আমরা যাচ্ছি ওর মাদ্রাসায়। মাদ্রাসায় কিছু কাজ চলতেছে, টয়লেটের ওয়ার্লিংয়ের কাজ চলে। তো আমরা ওখানে আইসা এই যে কাজগুলো দেখতেছি আর মাদ্রাসাটাও দেখাচ্ছি আপনাদেরকে। চারটা রুম বড় বড়, রং টং শেষ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু টয়লেটের কাজ চলে। আজকের মধ্যে টয়লেটের কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, হয়তো দু একদিনের মধ্যে দোয়ার অনুষ্ঠান করে ইনশাল্লাহ কার্যক্রম চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।